ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা অনুরাগী ও জনপ্রিয় চিকিৎসক বীর মুক্তিযোদ্ধা হাজী মোবারকুল্লাহ স্মৃতি ফাউন্ডেশন ও fair health diagnostic and consultant সেন্টারের চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ সালেহ আহমেদ সোহেল। তিনি দেশ এবং দেশের বাহিরে অবস্থানরত সকল শুভানুধ্যায়ীদেরকে যুব টিভির মাধ্যমে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক জানিয়েছেন।
সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর মুসলমানের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শুরু হতে যাচ্ছে, পবিত্র ঈদ উল ফিতর। এই ঈদ উল ফিতর উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা হাজী মোবারকুল্লাহ স্মৃতি ফাউন্ডেশন এবং ফেয়ার হেলথ ডায়াগনস্টিক কনসালটেশন সেন্টারের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে অবস্থানরত সকলকে, আমার বন্ধু বান্ধব এবং শুভাকাঙ্ক্ষী যারা আছেন, সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে পরিবারের সাথে ঈদ যাপন করুন, এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।